নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমাদের তো আর ভালো থাকার দিন একদমই নেই, কারণ এই গরম পড়ে থেকে এই এপ্রিল মাস থেকে চলছে মেয়ের 4-5 দফা জ্বর। দেখো, ডাক্তার দেখিয়ে সবে মাত্র ফিরে এসেছি। বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে ডাক্তার দেখাতে এসেছিলাম সাতগেছিয়ায়। মেয়ের প্রচণ্ড জ্বর, এপ্রিল মাস থেকেই চলছে দফায় দফায় জ্বর এবং সব সময় 2-এর ওপর জ্বর, আর পাগুলো তো শক্ত হয়ে আছে। এবারে আবার বসলে উঠতেও পারছিল না। তো এতটাই দুশ্চিন্তায় পড়ে যাচ্ছি যে এত ঘন ঘন জ্বর হচ্ছে, আর কি বলবো তোমাদের, কিছু মানে বুঝতেও পারছি না, কি করব সেও কিছু বুঝতে পারছি না। তো ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে এলাম, উনি বললেন ইউরিনে ইনফেকশান। এইভাবেই চলছে বারবার। ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর সাতগেছিয়াতে ওষুধ কিনে নিয়েছি, আর টোটোর ভাই মেয়েকে মিষ্টি কিনে দিয়েছে। মেয়ে তো একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ চোখ মুখ কালো হয়ে গেছে, খুব রোগা হয়ে গেছে, খেতে একদম পারছে না, কোন ভাত মুড়ি কোনোটাই মুখে তুলছে না। দুশ্চিন্তার আর শেষ নেই, এইভাবে যে কদিন চালাবো নিজেও জানি না। স্পেশাল বাচ্চা, সে তো দুশ্চিন্তা, তার উপরে আবার খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। বাড়িতে ওকে বসিয়ে আবার বাজারে এসেছিলাম টুকিটাকি জিনিস কিনতে, কারণ লেজটা তবুও একটু মুখে তুলছে, একটু ডিম নিয়ে এলাম, যদি এটা খায় শরীরে তবু কিছু যাবে, সেই জন্য এগুলো আবার কিনে নিয়ে বাড়ি ঢুকে পড়েছি। এরপর যাব, ওর জামা প্যান্ট ছাড়াবো, ওকে একটু কিছু খাওয়াবো। সন্ধেবেলায় জামা চেঞ্জ করে ঘরে রেখে আমি হাত মুখ ধুতে গিয়েছিলাম, একবারে বেঘোরে ঘুমিয়ে গেছে। দেখো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, কিচ্ছু খায়নি এখনও, আর ওষুধ খাওয়ার টাইমও পার হয়ে যাচ্ছে, একবারে অসাড়ে ঘুমাচ্ছে। চলো চলো খেতে হবে, চলো মা, না খেলে হবে কি করে, দুটো যা হোক কিছু খাবে, চলো খেয়ে ওষুধগুলো খেতে হবে। অনেক ওষুধ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ওষুধ আছে, ছটা ওষুধ আছে। চলো আমি তাহলে খাবারটা নিয়ে এসে এই বিছানায় খাই দেবো, খাবারটা নিয়ে এসে বিছানায় বসে খাই দেবো মা। ও বাবা, বিছানায় বসে খাবারটা খাই দেবো? তাহলে ওষুধগুলো কি করে খাবে? ওষুধ খাই দেবো? হ্যাঁ কি গো, ওষুধটা খাইয়ে দেবো মা? ওষুধ না খেলে কি করে চলবে? খাবার না খেলেও চলবে, ওষুধ না খেলে চলবে না। চলো তোমায় ডাক্তারবাবুর কাছ থেকে ঘুরিয়ে আনলাম। তুমি কলকাতা যাবে তো? কলকাতা যাবে?
কলকাতা যাবে তো? তাহলে চলো তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে সুস্থ হয়ে যাও। সুস্থ হলে কলকাতা নিয়ে যাবো কচুরি খাওয়াতে, স্কুল নিয়ে যাবো স্যারদের সাথে দেখা করাতে। উঠে পড়ো মা, উঠে পড়ো। আমি খাবারটা নিয়ে এসে ওঠাবো তোমাকে। ও শোনা বাবা, আমি খাবারটা নিয়ে আসি, দিয়ে উঠিয়ে নেবো, ঠিক আছে? আনি, 8:30 বেজে গেছে, আর কত রাত হবে? আনছি।
দুর্বল অসহায় মানুষের দুঃখ দুর্বল অসহায় মানুষরাই বোঝে। আমাদের মতো মানুষদের আর কি আছে বলো? মেয়ের একটু সুস্থ শরীর কামনা করি বারবার, সেটাও মানে আর থাকছে না। এইভাবেই দিন চলছে, নিশ্চিন্তে তো দিন আর কাটছে না। অসুস্থ মেয়েকে নিয়ে ভেবেছিলাম যে সমস্যা আছে সেটা তো আছেই, বাকিটাও সুস্থ থাকলে বাকি দিনগুলো হেসে খেলেই কেটে যাবে, কিন্তু সেটা আর একদমই হচ্ছে না। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।